ভাইয়া প্লিজ, ভাইয়া অ্যাটলিস্ট আপনাকে ভালো ভাবছিলাম। আমি তো আপনাকে সব দিয়ে দিছি, ট্রাস্ট মি, আমি কিচ্ছু করব না।
কেস কেস করবেন। না।
ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া প্লিজ।
হুম হুম হুম। না না।
মানুষ ভাই কতটা খারাপ হলে এরকম নিকৃষ্ট কাজ করতে পারে ভাই, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন এই মেয়েটার একটা ছেলে, মানে ওরাই মনে হয় প্রেমিক প্রেমিকা সম্ভবত। তো ওরা কিন্তু রাতের বেলা বিপদে পড়ে গাড়ি নাই, তো একটা মাইকওয়ালা ভাইয়ের কাছে হেল্প চাইছে, মানে তাদেরকে যেন তাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছাই দেয়। মাইকওয়ালা কি করছে ভাই, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাদেরকে মানে অসহায় পায়ে সে তাদের কাছে যা ছিল সব কিছু ছিনিয়ে নিছে। তারপরে তাদেরকে মানে আরো কিছু করার জন্য বলছে, মানে রেপ করতেও চাইছিল। তো দেখেন মানুষ কতটা খারাপ হইলে এরকম কাজ করতে পারে। একজন মানুষ বিপদে পড়ছে অসহায়, তার হেল্প না কইরা তার ক্ষতি করে। তো পুরো ভিডিওটা দেখেন, না দেখলে বুঝবেন না আশা করি।
এটা ভেঙে ভেঙে গেছে।
আচ্ছা, এই পড়ে গেল, একটু একটু নিবে।
হ্যাঁ।
Thank you. হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল, আমি তো আসতেছি রাস্তায়।
বুঝছো?
আরে তোর লাগে তো একটা গুড নিউজ ভাই, বাপ হয়ে গেছে গা,
কি হইছে? কি হইছে?
তুই তো বাপ হয়ে গেছে গা বাবা, ছেলে হইছে ছেলে।
যাক যাক, আলহামদুলিল্লাহ, আসতেছি আসতেছি, মিষ্টি নিয়ে আসতেছি, দাঁড়া দাঁড়া, মিষ্টি নিয়ে আসতেছি, রাখ তোরা হসপিটালে থাক। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। যাক, ছেলে হইছে।
ভাইয়া শুভকামনা।
কংগ্রাচুলেশন।
আচ্ছা ভাই, আমি এটা দই খাই আপনাদের এই খুশিতে একটা।
শিওর শিওর।
আচ্ছা একটু সাইড করি।
শিওর?
আমি খাবো, আমি খাইতে পারি আলসো।
না না ভাই, এটা হচ্ছে খুশির মুহূর্ত, একটু আপনাদের কাছে শেয়ার করি।
অবভিয়াসলি
আরে
ভাই একটা মিনিট,
খাইতে পারি আলসো, সমস্যা কি?
মিষ্টি তো পাইলাম না, দই আপু কোনটা
thank you.
ভাইয়া? কিন্তু দইগুলো ভালো, আমি প্রায় এসে খাই এদিক দিয়ে গেলে।
Thank you ভাইয়া। মজা আছে।
যাক, লেনদেন শেষ, খাওয়াইছেন খাওয়াই দিছি, গেলাম। হ্যাঁ
আমার দই অনেক পছন্দ।
A few minutes later.
হুম। হঠাৎ
কি হয়েছে ভাইয়ার?
মাথা ঘুরতেছে নাকি? কি হয়েছে?
হ্যালো। হুম, আচ্ছা এসে পড়ছি। হুম, কই তোরা? আমি এদিকেই তো দেখ।
ভাই মনে হয় দই বেশি খাইছে।
কোথায় যাবা তুমি? হ্যালো
হুম আসতেছি, দেখ গাড়ি আসতেছে, দেখ।
শিশির, এই
একজন তো গেছে গা। আচ্ছা রাখ। কোন জায়গা লোকেশন?
শিশির উঠ।
এখানে তো দেখাচ্ছে লোকেশন।
শিশির, শিশির, শিশির। ভাইয়া কি করলেন?
হুম কি
কেন করলেন?
কি করলাম?
কেন করলেন?
কি করলাম?
আপনার ইন্টেনশন কি?
ইন্টেনশন কি আছে এখানে?
কি করছেন আপনি?
কোথায় আজব?
শিশির, শিশির, কি হয়েছে? কি চাচ্ছেন বলবেন?
ये फंस गया सीएम।
কি চাচ্ছেন বলবেন তো?
কি চাবো? মোবাইল টোবাইল যা যা আছে দিয়ে দেন, নইলে উনি অজ্ঞান হয়ে গেছে, উনি আপনি এনি টাইম হয়ে যাবেন। এখন সময় আছে, ওরা ভাইকে নিয়ে নেমে যান, যা যা আছে দিয়ে। গাড়ি সব লক করা।
শিশির, শিশির।
मार दूंगा भोसड़ी वाले भोसड़ी गधा।
আচ্ছা আপনি যাচ্ছেন কোথায়? গাড়ি থামান।
যাচ্ছি সামনেই, ভাইয়ের লোকেশনে যাচ্ছি।
মানুষকে এভাবেই করা ঠিক না, যেটা করতেছেন ওটা ঠিক।
এখন তো এটাই আমার প্রফেশন। আজকে আপনার ফাইসে গেছে।
অ্যাটলিস্ট আপনাকে ভালো ভাবছিলাম। শিশির উঠো।
টাকা পয়সার সামনে ভালো লোক কিছুই না।
শিশির, শিশির।
লাভ নেই আপু, লক করা সব কিছু, সব লক করা, লক করা আপু। টেম্পার গ্লাস, এগুলো টেম্পার গ্লাস আপু। মোবাইলটা দেন, চলে যান দুজনে।
আচ্ছা আপনার
মোবাইলটা দেন, মোবাইল দেন, যা যা আছে দেন।
ধরেন
আর একটা মোবাইল আপনার
অর
দেন। বেশি দেরি করেন না, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যান, তাহলে সমস্যা হয়ে যাবে। বেশি খেয়ে ফেলছে।
হুম।
আইফোন। টাকা?
টাকা তো ভাইয়া নাই, মাত্র 400 টাকা আছে।
দেখি তাহলে ব্যাগ হয়ে যান।
দেখেন এতই আছে।
দেন এই কয় টাকাই দেন। এই কয় টাকা নিয়ে বেরোইছেন?
হ্যাঁ।
পিঠা কই? পিঠাটা ভালো লাগছিল।
ছেড়ে দেন
যাই সামনে যাই একটু।
ভাইয়া, ছেড়ে দেন প্লিজ, ছেড়ে দেন ভাইয়া, প্লিজ, আপনার পায়ে পড়ি, আমি সব কিছুই দিয়ে দিছি, প্লিজ ভাইয়া,
দিচ্ছি দিচ্ছি, প্লিজ। পায়ে পায়ে ধরেন না, না না পায়ে ধরেন না, পায়ে ধরেন না, পায়ে ধরেন না, না না আপু আপু প্লিজ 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 আমার পায়ে ধরেন না আপু প্লিজ।
প্লিজ ভাইয়া আপনি ছেড়ে দেন। তাহলে ভাইয়া প্লিজ ছেড়ে দেন, প্লিজ ছেড়ে দেন।
আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, পায়ে ধরেন না, দাঁড়ান, আমি কিছু করবো না। আপনি তাড়াতাড়ি নামাই দিব যাতে আপনি অজ্ঞান হওয়ার আগে তাড়াতাড়ি।
না না না, আপনি আমাকে এখানে নামায় দেন।
আপনি এনি টাইম অজ্ঞান হয়ে যাবেন। আপনি দই কম খেয়েছেন, এই জন্য দেরি হয়েছে।
না না, আমি অজ্ঞান হব না, আপনি প্লিজ দেন। কিছু হবে না ভাইয়া, প্লিজ আপনি ছেড়ে দেন।
না আপনি যে বলে দিবেন তো আপনারা।
কসম আল্লাহর, আমি কাউকে কিছু বলবো না,
না না আপু প্লিজ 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 আপু প্লিজ হাত ধরবেন না আমার প্লিজ। না না আপু এই যে এখানে আমি সামনে নামাই দিচ্ছি, এখানে পোলাপান আছে আমার কিছু, ওদের কাছে ওরা আপনাকে সাহায্য করবে।
প্লিজ ভাইয়া, আপনার পায়ে পড়ি, আপনি বিশ্বাস করেন, কিছু কিছু বলবো প্লিজ ভাই, আমি তো আপনাকে সব দিয়ে দিছি, ট্রাস্ট মি, আমি কিচ্ছু করবো না।
না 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 আপনারা সব বলে দিবেন, এই যে কেস কেস করবেন। না না
ইভেন ওর এইগুলো আমি কিছু জানিও না, আমি জাস্ট ওরে নিয়ে বাসায় যেতে চাই ভাইয়া।
না না না
আমি ওর অনেক ভালোবাসি, আমি চাই না কিছু হোক ভাইয়া, প্লিজ
ভাইয়া তো তাড়াতাড়ি করেন, ভাইয়া নাহলে ডেট হয়ে যাবে।
ভাইয়া। আর কি
আর কি কি আছে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। পোলাপান আসতেছে, ব্রিজের সামনে আছে, ওদের কাছে গেলে কিন্তু আপনিও রক্ষা পাবেন না। তাড়াতাড়ি আমি একটু মদ খাই।
ভাইয়া, আর কিছুই নেই, প্লিজ ভাইয়া ছেড়ে দেন। দেখেন ওর ওয়ালেটে কিছু আছে কিনা আমি তাও জানি না, ওর ওয়ালেটে কিছু আছে কিনা আমি তাও জানি না ভাইয়া। ওর ওয়ালেট কোথায়
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, মরে যাবে।
ভাইয়া? ওর ওয়ালেট যেন কোথায় আমি জানি না।
গা গরম হয়ে গেছে। টাকা পয়সা নাই তো, তাড়াতাড়ি টাকা পয়সা নাই। তাহলে ভাইকে আমি নিয়ে যাই, আপনি নামেন। আর দরজা খুলে দিচ্ছি, আপনি নেমে যান।
না ভাইয়া, এই যেগুলো আছে এগুলো নিয়ে যান
ওনাকে কীভাবে নেবেন দেখি। এই কয় টাকাতে কী হবে? আমার তো তেলের খরচের চেয়ে বেশি। এই টাকা হবে না।
ভাইয়া, আর নাই, আপনি ফোনটা সেল করে দিয়েন, হয়ে যাবে ভাইয়া।
না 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 না, ফোন আসছে, ফোন ধরা যাবে না, ফোন ধরা যাবে না। ফোন ধরলে একদম টান দিব।
ঠিক আছে তাহলে আপনি আমাকে ছেড়ে দেন ভাইয়া, আর কিছু নেই।
আপনি একা চলে যাবেন। না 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 না
না ভাইয়া, ওনাকে ছেড়ে দেন ভাইয়া, প্লিজ ছেড়ে দেন, মরে ছেড়ে বাঁচবো না ভাইয়া, প্লিজ।
না না না। কে কল দেয় এই সময়? দেখ কল হোক, জীবন বাঁচে কি না বাঁচে।
আর অফিসের কল হয়তো বা। ভাইয়া ওরে সহ ছেড়ে দেন, দেখেন ভাইয়া আর কিছু নেই।
না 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 না।
তাহলে আপনি চাচ্ছেন কি ভাইয়া?
আপনিও যাবেন, আপনিও যাবেন।
না আপনি আর চাচ্ছেন কি? আর নাই ভাইয়া, আপনার সামনেই আমি দেখাইলাম।
টাকা লাগবে, আরো টাকা লাগবে।
আপনি ওরে নিয়ে কোথায় যেতে চাচ্ছেন
দেখি, কিডনির অনেক দাম।
ভাইয়া? প্লিজ
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
ভাইয়া, প্লিজ ভাইয়া, ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া প্লিজ।
না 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 না, সরি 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 আপু, টাচ করেন না আপু, এমনি অজ্ঞান হয়ে যাবেন।
তাহলে আপনি কি চাচ্ছেন?
আমার টাকা লাগবে, 2 লাখ টাকা লাগবে, 2 লাখ টাকা দিবেন?
ঠিক আছে, আমি বাসায় গিয়ে ঠিক আছে, তা আপনি কল দিয়েন।
বাসায় যে আপনি কিভাবে দিবেন? না না, এখন টাকা আনার ব্যবস্থা করেন তাড়াতাড়ি, 2 লাখ, 2 লাখ এমার্জেন্সি। পুরো আপনার সামনে দাঁড়িয়ে আছে কিন্তু আমি কিন্তু
তাহলে ওর ফ্যামিলিতে কল দেন।
এইসব কল দিয়ে যাবেন। আপনি কাকে কল দিবেন তাড়াতাড়ি দেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট কই? দাঁড়ান, এটিএম কার্ড আছে না? দাঁড়ান দাঁড়ান, ধরবেন না। এটিএম কার্ড আছে না আপনার?
কার? না, আর কোনো কার্ডই নাই।
এটিএম কার্ড আছে, দেখেন। এটিএম থেকে টাকা যা যা আছে তুলে দেন।
দেখেন আপনি আছে কিনা। ওর কোনো কিছুই আমি জানি না ভাইয়া, আমার কিছু নাই, বিশ্বাস করেন।
আপনার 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 এই যে এটিএম কার্ড, এই যে এটিএম কার্ড, স্যালারি আছে তো?
এটা স্যালারি কার্ড ভাইয়া,
স্যালারি আছে তো? দেখি, এই যে নেক্সাস কার্ড আছে।
এটা আপনি নিয়ে যান।
পাসওয়ার্ড কি?
এটা তো আপনি ওরে জিজ্ঞেস করলে পাইতেন।
ওই তো শেষ।
স্যালারি কার্ডের পাসওয়ার্ড ভাইয়া আমি জানি না, বাট এটাতে সিম আছে, আপনি কোড চলে আসবে ভাইয়া, কোড চলে আসবে
ও সর্বোচ্চ গেলে 10-15 মিনিট, ওই সর্বোচ্চ 10-15 মিনিট, সর্বোচ্চ 10-15 মিনিট। চলেন, আপনি মেয়ে মানুষ, আপনার সমস্যা নেই, আপনার দাম বেশি।
ভাইয়া, প্লিজ। সত্যি আমি পাসওয়ার্ডটা জানি না, আর মনে হয় না ওর অ্যাকাউন্টে টাকা আছে।
হুম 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 এই ফোন সেল করলে এই আইফোন এক্স এগুলোর দাম নাই।
এই সিম এটা বন্ধ ভাইয়া, আপনি ফোনটা সেল করলে টাকা পেয়ে যাবেন ভাইয়া। ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া প্লিজ ছেড়ে দেন ভাইয়া, আপনার পায়ে ধরি ভাইয়া, ছেড়ে দেন ভাইয়া, ভাইয়া প্লিজ ছেড়ে দেন ভাইয়া।
হুম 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 হুম। না না, পা ধরবেন না, পা ধরবেন না আপু, প্লিজ আপু, আপু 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 প্লিজ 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 আপু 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 প্লিজ প্লিজ আপু আপু আপু
আপনি বললেন আপনার ছেলে হয়েছে ভাইয়া, তার দোহাই লাগে ছেড়ে দেন ভাই, ভাই আপনি ছেড়ে দেন।
আপু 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 আচ্ছা উঠেন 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 ভাই ভাই আপু উঠেন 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 আপু আপু প্লিজ প্লিজ আপু
ভাই।
আপু
আরে রানা ভাই, সরি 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 সরি।
ভাই দাঁড়ান ভাই, আমি একটু গাড়ি থেকে নামি, আপনি একটু আপুর সাথে থাকেন।
আমার আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি এই ভাবনা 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 ইস প্র্যাঙ্ক জান।
সামনে সামনে আছে ভাই।
প্র্যাঙ্ক তো তোমার সাথে হইছে।
এই ভাই রানা ভাই, রানা ভাই শালার
আপনারা কামতেছে।
এই মেয়াও কইতাছে প্র্যাঙ্ক তোমার সাথেই হইছে।
মিউজিক। আপু কি বুঝছেন নাকি প্র্যাঙ্ক?
অবশ্যই বুঝছি ভাই, সেম দইটা আমি খাইলাম, খেয়ে ওরে এতটুকু দই দিছি, তাহলে অজ্ঞান যদি হই দুইজনে হবো, আদারওয়াইজ হব না।
কেমনে?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं, मतलब what is this?
দিদি।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি জানি না ওরা এটা ফান করছে। তো ভাই আপনারা তো দেখলেনই ভাই, আমিও দেখা তাই মনে করছি যে এটা একটা সিরিয়াস ঘটনা। ওরা দেখেন ফান কইরা ফেলেছে ভাই। ওরা মানুষ কি না পারে না কোন এরকম কাজ কেউ করে বলেন? আমি তো দেখা পুরাই অবাক, মানে আমি দেখা পুরা অবাক হয়েছি যে এরকম কেউ করতে পারে। পরে লাস্টে যখন যা দিই ফান করছে তখন এমন লাগলো ওর জুতা দিয়ে আমি জুতা দিয়ে পিটাই, এরকম ফান কেউ করে কোন? অবাক করা কারবার না এগুলা। তো যাই হোক, মানুষ এরকম যেন না করে, এরকম ভিডিও বানানোটা কিন্তু ঠিক না। এই যে কি একটা ফান করছে এটা সিরিয়াস কিন্তু মনে করে আনেছি। তো এগুলা বর্তমান মানুষের কাম, বুঝছেন ভাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যেন একবার ফান্ডা মানুষ দেখতে পারে।